আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনারা দেখছেন সারা বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই যে সকল প্রান্তিক খামারি ভাই বোনেরা অল্প খরচে হাঁস খামার করে অধিক পরিমাণ লাভবান হতে চান, আমাদের এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং হাঁস পালনের বিরাট একটি অভিজ্ঞতা অর্জন করুন। আপনারা এখন স্ক্রিনে দেখছেন বিশ্বব্যাপী সবচেয়ে বেশি পরিমাণ ডিম উৎপাদনকারী, অর্থাৎ একটানা আঠারো মাস ডিম দেওয়া খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো। বাংলাদেশের অধিকাংশ খামারি এই জাতের হাঁসকে ডিমের রানী বলেও অভিহিত করে থাকে। মাত্র আঠাশ থেকে তিরিশ টাকা পিস দরে আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ প্রতি পিস বাচ্চা আমরা মাত্র আঠাশ টাকা পিস দরে এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় আপনার বাড়ির আঙিনায় বা যে কোনো প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়ও আপনারা এই বাচ্চাগুলো পালন করতে পারবেন। অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় একইভাবে প্রাকৃতিক খাবার যেমন ধানের কোড়া, গম ভাঙা, ভুট্টা ভাঙা, যে কোনো ধরনের প্রাকৃতিক খাবার দিয়ে আপনারা এই ভালো মানের খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলো পালন করতে পারবেন। এবং অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় অরিজিনাল এই খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলো পালন করে প্রায় তিন গুণ লাভবান হওয়া সম্ভব। কারণ এই জাতের হাঁস মাত্র চার থেকে পাঁচ মাসে ডিম দেওয়া শুরু করে একটানা আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনকারী অরিজিনাল এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আপনারা ঘরোয়া পরিবেশে বাসাবাড়িতে ছেড়ে দিয়ে অথবা বাণিজ্যিকভাবে খামার করে দেখতে দেখতে একজন সফল খামার হিসাবে গড়ে উঠতে পারেন।